বিসমিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় দর্শক, আজ বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। সুপ্রিয় দর্শক, আমি এখন বর্তমান অবস্থান করছিলাম চুয়াডাঙ্গা সদর উপজেলা দশ মাইল বদরগঞ্জের সে বিখ্যাত ধানের হাটে। দেখাবো সুন্দর সুন্দর ধান কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো আপনাদের সাথে। আপনার ধান কি ধান? ওয়ালাইকুম আসসালাম। কি ধান নিয়ে এসেছেন?
A C I two.
A C I two, A C I two নতুন ধান, এসিআই টু নতুন ধান কত করে চাচ্ছেন?
তেরোশো চাচ্ছি, বারোশো কুড়ি কয়, বারোশো কুড়ি চাচ্ছি,
বাইশশো বারোশো কুড়ি টাকা দাম চাচ্ছেন, বারোশো কুড়ি টাকা দাম চাচ্ছেন, কিন্তু আজকের বাজারে দাম হচ্ছে কত করে?
এগারোশো কুড়ি।
এগারোশো বিশ। A C I two. দর্শক, আমরা নতুন ধান দেখলাম এসিআই টু। চলুন আজকে আমরা একটু ঘুরে ফিরে দেখি ধানের বাজার দশ মাইল বদরগঞ্জ।
অমনি।
আসসালামু আলাইকুম, কি ধান নিয়েছেন?
ওয়ালাইকুম আসসালাম। রড মিনি
রডমিনি নিয়ে এসেছেন না ভাই? আসেন দিন এদিকে, আপনার রডমিনিটা দেখি। এই যে রডমিনি, বেশ ফ্রেশ ধান ভাই,
দেখেন, খুব ফ্রেশ ধান। এসব মন্ত্রী মিনিস্টাররা খায় এসব ধান।
মন্ত্রী মিনিস্টাররা খায় চিকন ধান, বহু লোক মাসে খায় যারা চাকরি বাকরি করে।
হ্যাঁ, চিকন ধান। হ্যাঁ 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 হ্যাঁ, হাই ভাই লোকে।
হ্যাঁ, তা যা হোক, মন্ত্রী মিনিস্টারকে ধান কত করে চাচ্ছেন মন আজকের?
এ পনেরোশো টাকা চাচ্ছি, চোদ্দশো টাকা মাকা বিক্রি হচ্ছে।
পনেরোশো টাকাকে চাচ্ছেন, চোদ্দশো টাকা টাকা বিক্রি হচ্ছে। ছাড়বেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দেবো।
ছাড়বেন না? কত করে হলে ছাড়বেন?
ও চোদ্দশো হলে দিয়ে দেবো।
চোদ্দশো হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ,
কয় মন নিয়ে এসেন?
আনিছি নয় মন।
নয় মন নিয়ে এসেন। ধান তো ফ্রেশ ধান, বৃষ্টি পাইনি। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, চলুন আজকে আমরা দেখি একটু ঘুরে ফিরে দেখি ধানের হাটটা।
না, খুব চকচকে ধান।
ভাই এদিকে আসেন, ভালো আছেন? কি ধান নিয়ে আসেন?
রড মিনি
রডমিনি নিয়ে এসেন। ভাই রডমিনি ধানটা আজকে কত করে মন চাচ্ছেন?
চোদ্দোশো ষাট ষাট
চোদ্দশো ষাট। কিন্তু আজকের বাজারে দশ মাইলের আজকে বাজারে চোদ্দশো ষাট ভেঙে কয় টাকা দাম হচ্ছে?
পঞ্চাশ।
পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টঞ্চাশ দাম হচ্ছে। বাজার কেমন যাচ্ছে ধানের বাজার
ধানের বাজার কমই আসবে একটু।
আজকে? কম। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমরা ধানের বাজারে আসি, আজকে একটু দেখবো সুন্দর সুন্দর ধান। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে এসেছেন গো?
ওয়ালাইকুম। খাটো বাবু,
খাটো বাবু নিয়ে এসেন। কত কে চাচ্ছেন গো?
দাম তেরোশো বোধ হয় জল। আমি এখন কেবল ঢুকছি তো বাজারে,
তেরোশো করে। আপনি কত কে চাচ্ছেন?
সাড়ে তেরোশো চাইতে হবে না।
সাড়ে তেরোশো চাতি হবে না, এখনো কেবল আসলো, জানে না বাজার সম্পর্কে। চলুন দেখি আজকে ধানের বাজারটা কেমন যাচ্ছে, আমরা একটু ঘুরে ফিরে দেখবো। আসসালামু আলাইকুম, কি ধান নিয়েছেন?
ওয়ালাইকুম সালাম। খাটো বাবু নিয়ে আছি, দাম চাচ্ছি বারোশো চল্লিশ টাকা।
খাটো বাবু কত করে চাচ্ছেন? বারোশো চল্লিশ টাকা। আপনার ধানটা কি ভিজা ছিল? ফ্রেশ ধান। ধানটা একটু কালারের দাম কেন?
কারণে হয়তো এটা একটু হয়েছে।
দাম হচ্ছে কত করে?
বারোশো চল্লিশ টাকা দাম হয়েছে।
বারোশো চল্লিশ টাকা দাম হয়েছে। ভাই নিয়ে দেখি ভাই, ভাই কালারটা কি নর্মাল?
কালার মামা হুম
কালারটা একটু নর্মাল না ভাই?
আমরা এখনই দেখবো আরো সুন্দর সুন্দর ধান আজকের বাজারে। এই দেখেন সুন্দর সুন্দর ধান আজকের বাজারে রেখে দেওয়া হয়েছে, বেশ সুন্দর সুন্দর ধান। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে এসেছেন গো?
খাটো বাবু
খাটো বাবু নিয়ে এসেছেন। কত করে চাচ্ছেন?
সাড়ে তেরোশো যাচ্ছি,
তেরোশো টাকা চাচ্ছেন। আজকে ধানের বাজার কিরাম যাচ্ছে?
বারোশো ষাট সত্তর।
আপনার দাম হয়েছে কত টাকা? এটা
আমার দাম প্রথম হইলো আশি টাকা, এখন বলছে পঞ্চাশ টাকা।
বিশ ত্রিশ টাকা কমে গিয়েছে, কমে গিয়েছে।
হ্যাঁ, বিশ ত্রিশ টাকা কম।
তাহলে প্রথম মাত্রা দিয়ে দেওয়া ভালো ছিল, লস হয়েছে। প্রথম দামে দেওয়া দেয় ভালো। এই দেখেন এসে দাঁড়িয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে চাচ্ছেন আজকে?
ধান আজ তেরোশো চাচ্ছি, এখন দাম হচ্ছে ষাট টাকা পঞ্চাশ টাকা।
এটা কি ধান?
খাটো বাবু।
খাটো বাবু। আমরা A C I টু দেখলাম, খাটো বাবু দেখলাম, আরো কত সুন্দর সুন্দর ধান দেখছি আজকের বাজারে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি ধান নিয়েছেন গো?
ওয়ালাইকুম আসসালাম। খাটো বাবু নিয়ে আসি।
খাটো বাবু নিয়ে আসুন। আচ্ছা, খাটো বাবু ধানটা কত করে চাচ্ছেন আপনি?
আমি তো তেরোশো চাচ্ছি, দাম আছে বারোশো ষাট।
কিন্তু দাম হচ্ছে কত করে? বারোশো ষাট। সুপ্রিয় দর্শক, আমি চুয়াডাঙ্গা জেলার দশমাইল বদরগঞ্জ জেলা দশমাইল বদরগঞ্জ বাজারে অবস্থান করে আপনাদের তুলে ধরলাম আজকে ধানের হাটটা। আর Jhenaidah HDM চ্যানেলের সবাই আমার ফলোয়ার ভাইদের বলছি একটু শেয়ার করে দেবেন।